আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমি Arafat Islam, the Flutter developer YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনারা জানেন যে দেশে ভয়াবহ বন্যা চলতেছে এবং আমরা অতীতে দেখেছি দুই হাজার সাত সাল থেকে দুই হাজার সতেরো সাল এবং দুই হাজার বাইশ সালের ভয়াবহ বন্যার পর দুই হাজার চব্বিশ সালের যে ভয়াবহ বন্যা, এটা কিন্তু দেশ এবং দেশের বাহিরের লোকজনের মনে ইতিমধ্যে সাড়া ফেলেছে। এবং আমরা দুই হাজার বাইশ সালে যে স্মরণকালের ভয়াবহ বন্যা দেখেছি তার থেকেও কয়েক গুণে বেশি এই বন্যাটা ইফেক্টিভ। তো এখন আসি যে আমাদের এই ভয়াবহ বন্যার পিছনে ভারতের সঙ্গে অবশ্যই রাজনৈতিক সম্পর্ক রয়েছে। তো রাজনৈতিক সম্পর্কের আগে আমরা আপনাদের জানিয়ে দিতে চাই যে আমি আপনাদের জানিয়ে দিতে চাই যে বর্তমান bangladesh এর অবস্থা কিরকম। তো সেক্ষেত্রে যেটা বলি, bangladesh এর যে দক্ষিণাঞ্চল অর্থাৎ আমাদের নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা উপজেলা সহ বিভিন্ন প্রায় আটটি পানিতে প্লাবিত হয়েছে এবং এতটাই অবস্থা গুরুতর যে তাদের যে সর্বশেষ আবাসস্থল অর্থাৎ যেখানে টিনের চাল অথবা ছাদ এই পর্যন্ত কিন্তু পানি উঠেছে এবং লোকজন সবসময়ের জন্য চিৎকার যে তাদের এখনো মানে এখানে ত্রাণের থেকে যেন তাদেরকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি গতকাল যখন আমরা বিকেল পর্যন্ত আপডেট নিই তখন সে পরিস্থিতিটা ছিল এরকম যে উপরে যে বজ্রপাত ছিল, যার কারণে আমাদের যে বিমান বাহিনী।